Hello, welcome to our another blog. তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হচ্ছে শুভ নববর্ষ, দিনটা খুব ভালোভাবে কাটান আর আমাদের ব্লগের সাথে জুড়ে থাকুন এবং পুরো ব্লগটা দেখতে থাকুন। চলুন আজকে দেখিয়ে দিই কীভাবে আমরা সারাদিনটা কাটাচ্ছি। তো এই হচ্ছে আমাদের নববর্ষের লুক। আর আজকে কিন্তু আমরা বেরোবো একটু, আমাদের সামনেই রামকৃষ্ণ মিশন আছে সেখানটায়। তো সকাল সকাল উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, কারণ কি আজকে নববর্ষ। আর অর্চিকে পাঠিয়ে দিয়েছি স্নান করতে, আর ওর জামা কাপড় বের করে রেখেছি, দুটো কিনেছি, এই দুটো, আর ওটা একটা আগেই কিনে রেখেছিলাম। তো ওর যেটা পছন্দ হবে এসে পরবে। তো ওর পছন্দ হয়েছে এটা, মা দুর্গা লেখা আছে, এটাই ও পরবে বলেছে। আর প্যান্ট ওটাই পরেছে, এটাই পরে বিকালবেলাও যাবে বলেছে। আর আমি নববর্ষ উপলক্ষে আজকে বিরিয়ানি বানাচ্ছি, মাটন বিরিয়ানি করবো। তাই চালটাকে ফুটতে দিয়ে দিয়েছি, আর কিছুটা দেখছি হয়ে গেছে প্রায়। এবার মাটনটাকে একটুখানি নিয়ে নেব। চলুন আজকে এই রেসিপিটাও কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা বাড়িতে কী কী বানালেন অবশ্যই জানাবেন। যদি যদি কেউ নতুন ব্লগটা, আমি তো একেবারেই নতুন এই চ্যানেলে, তো যদি ভিডিওটা কেউ দেখছেন তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি একেবারে নতুন, আর আমি দেখছি এখানে সাবস্ক্রাইবার হওয়ার পরে হঠাৎ করে রাত্রেবেলা দেখলাম ছটা সাবস্ক্রাইবার আছে, সকালে উঠে দেখছি সেটা একটা হয়ে গেছে। আমি একেবারে নতুন, আমি মানে এগুলো সম্বন্ধে জানি না তেমন কিছু, কিন্তু এটা কেমন হচ্ছে আর কেনই যে হচ্ছে আমি বুঝতে পারছি না। আমাদের মতো নতুন ব্লগ যারা শুরু করছে তাদের কাছে এটা খুবই কষ্টের, কিন্তু কিছু করার নেই, ইউটিউবের উপরে তো আমরা যেতে পারি না। তো যারা যারা দেখছেন একটু করে সাপোর্ট করে দেবেন। তো মাটনটাকে আমি একটু সিদ্ধ করে রেখে দিই মাটন বিরিয়ানি বানানোর জন্য। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট, একটু দই, আর দিয়ে দেবো হচ্ছে একটু টমেটোর পেস্ট, হলুদ গুঁড়ো, আর দেবো গরম মশলার গুঁড়ো, আর উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। বাস এটাকে কিন্তু একটু গরম মানে রেড চিলি পাউডার দিয়ে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাও ওদিকে ভাজা হয়ে গেছে যখন, ম্যারিনেট করে মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু বেশ অনেকক্ষণ রান্না করার পরে যখন দেখলাম পুরো মাংস সিদ্ধ হয়ে গেছে, তখন ওপর থেকে ইন্ডিয়া গেট রাইস যেটা দিয়েছিলাম ওটাকে দিয়ে একটা লেয়ার দিয়ে বেরেস্তাগুলো ওপর থেকে দিয়ে, আর আলুগুলো সিদ্ধ করে আমার ভেজে নেওয়া আছে এটাকে দিয়ে দিয়েছিলাম, এবং কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে একটু সার্ভ করে নেব। অর্চির কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি জানি না দুদিন হয়েছে, আগের সপ্তাহেও রবিবার দিন আমি বললাম মাটন বিরিয়ানি খাবো, আবার এই সপ্তাহেও তাই। আমরা ফেসবুকে সারাদিন যা মাটন বিরিয়ানির ভিডিও দেখছি, লোভ আর সামলানো যাচ্ছে না, তাই যে মাটন বিরিয়ানি বানিয়ে নিয়েছি। এবং আমি বোন আর ছোটন আর অর্চি, এই চারজন খাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকালে রেস্ট টেস্ট করে এবার বেরোচ্ছি রামকৃষ্ণ মিশনে। এই যে অর্চির ফুল লুক। বাকি ভিডিওটা আনছি পরের ভিডিওতে, তো ততক্ষণ সঙ্গে থাকুন আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।